আমার নিজের জামা কাপড় দুইতে আমার কাছে কষ্ট লাগে আপনি আপনার জামা কাপড় ধোয়া দেন না আমার দিয়া এত করে বড় বাইরে কইলাম দূরের লোকের কাছে কাজ শিখতে দিয়ে না দুঃখটা বুঝবো না এত কথা কষকে লিখা তুই জামা কাপড় দিয়ে আয় কই আবার ওই জায়গায় যে বাজারে ধরাই দিব আচ্ছা হ্যাঁ আজকেই গান কি কামে গাইবেন এই জায়গায় কিছু সদায়ের নাম লেখা আছে যা বাজারে যা যা সদায় ও ভাই আপনার এই জায়গায় কি সদায় জামা কাপড় বাজার টাজার এটি করার কি করবো আমি শিখতে আগে বাজার সদাই করা শিখ তারপরে ফিলান্সিং শিখিস আরে না আমি যতদিন আপনার এই জায়গায় আইছি আপনি তো একদিনও আমার এই চেয়ারটাতে বুঝে দেন নাই পিছিরা ধরতে দেন নাই কামের কাম তো আমি কিছুই শিখতে আসি না তুই এই জায়গায় এক মাস হয় নাই

কি সমস্যা তোর বাইরে বল? কি রে কি সমস্যা তোর ক? এই হালাতে ভাত পার। ওnare কি কমু? হয়তো জন্মের ভাত পার। আর কত সুন্দর জেতা কথা মেরা লিলো। আয় মানে দি কি করে জানো? ফিনান্সিং শেখানোর নামে গর্জারু দয় বাজার করায়। ওয়াশরুম দও আমারে দিয়া দয়। আর জামা কাপড় আমারে দিয়া কা চায়। হেরে জিকেস করো। ভাই আপনি ওরে দি করান। এই গর্জারু দয় বাজার করান। এই গরমচেন কাপড় কুপের কাচাল। তরে কি আমি এই কারণে আপনার কাছে দিছিলাম ভাই?

তোমার এই জায়গায় থাকার কোনো ইচ্ছা নাই আপনি তোর বড় ভাই বই রিস এই জায়গায় তোর বড় সামনে তুই মুখে মুখে তর্ক করস বই জায়গায় বো বুঝি বালপাক না গেছো গা আমার থেকে বেশি বুঝো আমি যেটা করি তুই ওটাই করবি তুই আজকে থেকে এই জায়গা ঠিক করে কাজটা শিখবি থেকে শিখবো মাথায় যেটা মনে করেন ব্যবহার করেন যান আপনি তুই তাহলে আজকে আমার লোক বাসায় চল কালকের থেকে আমার আজকে থেকে আমার আমি যাবো না আপনি জানগা থাকতে তোর মতো ভাই ওরা গেলে মনে কাজটা ভালো করে শিখবে কিন্তু মানুষ আছে যারা মানুষের খারাপ চায় ভালো চায় না তাদের কথা ব্যবহার করবো মন মতো থাকতে হবে আমার কাছে চলতে হবে তার মতো আমার পরিস্থিতি আমি ফিল করছি দুঃখ কেউ দেখে নাই ভাই তার কথা শুনছি আমার কথা শুনে নাই